হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক হচ্ছে আপনার বিষয়ে পরামর্শ নিচ্ছেন,মনের অনেক জমানো কথা তিনি বলতে চান, শীঘ্রই ফিরছেন তিনি। আপনার বিষয়ে পরামর্শ নিচ্ছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা। বাবা, লাভার্সের কার্ডটা লাফ দিয়ে পড়লো। তো যাই হোক, এটা হচ্ছে যতটুকু আপনাদের সাথে মিলবে, কার এনার্জি জানি না, যারা নো কন্টাক্টে আছেন তাদের এনার্জি বেশি আসছে, আর যারা কন্টাক্টেও আছেন অল্প স্বল্প, খুব কম, হয়তো থাকা না থাকা সমান এরকম পজিশনে আছেন তাদের জন্যও মিলবে। তো এখানে যা এনার্জি আসবে সেটাই বলবো, যার যার সাথে মিলবে কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট ভীষণ কম করছেন, দেখছেন বহু লোক, বহু মানুষ দেখছেন কিন্তু কমেন্ট করছেন না। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর ক্লাস শুরু হচ্ছে আগস্টে, ট্যারট শেখানো হবে। যে শিখতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে এসে যে আপনি শিখতে ইচ্ছুক, আপনার নাম্বার, নাম সব আমি ডিটেলস রেখে দেবো, ঠিক আছে? অনেকে বলেছিলেন কিন্তু আমার তো এত নাম মনে রাখা সম্ভব না, অন্তত 500 জনের নাম্বার আমার ডিলিট হয়ে গেছে ফোন চেঞ্জ করে, ঠিক আছে? তো সেখানে কি করে বলুন, এত মনে রাখা সম্ভব, সত্ত্বেও থাকলেও মনে রাখতে পারতাম না কে কে বলেছিল। যাই হোক, যদি তোমরা কেউ ইচ্ছুক থাকো বা আপনারা কেউ ইচ্ছুক থাকেন, শেখার তো শেষ নেই, শেখার বয়স লাগে না, শিখতে বয়সও লাগে না, সময়ও লাগে না। যদি কেউ শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটাই বলার। আর যদি কোনো রিলেশন বা বিয়ে করার পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন কেউ, অবশ্যই রিডিং করিয়ে তবেই এগোন, তাতে ভালো হবে। দেখি কি আসছে, টপিকটা একটু মনে করে নি। আপনার বিষয়ে পরামর্শ নিচ্ছেন,মনের অনেক জমানো কথা, কষ্ট, কুইন অফ কাপস, লাভার্স, আচ্ছা কষ্ট, পরামর্শ নিচ্ছেন। The emperor, উনি তো কারো কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, বয়স্ক কারো কাছ থেকে বা কোনো অ্যাস্ট্রোলজি বা ট্যারোট রিডারের কাছ থেকে আপনার সম্পর্কে পরামর্শ নিচ্ছেন। যাই হোক, তবে উনি ভালো, খুব বেশি ভালো যে আছেন তা নেই। এখানে যে কার্ড আসছে, উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি কিন্তু দেখুন, উনি ভালো নেই, আপনাকে প্রচন্ড মিস করছেন এবং এই সম্পর্ক যতদিন আপনি এনার্জি দিয়েছেন, আপনি ছিলেন, সময় কাটানো মুহূর্তগুলো ভীষণ মিস করছেন, মনে করছেন আপনার সাথে যে সময়গুলো কাটিয়েছেন, আপনি যে কেয়ারটা ওনাকে দিয়েছেন, সেই কেয়ারিং ব্যাপারটা, মাদারলি নেচারটা আপনার মধ্যে যে আছে, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন, সেই জায়গাটা উনি খুব মিস করছেন, ভীষণ অভাব মনে করছেন। দেখুন ইমোশনাল প্রচুর, ভীষণ মানে নিজেকে খুব একটা কারোর সাথে সেইভাবে প্রয়োজন ছাড়া কথা বলছেন না, নিজেকে ভীষণ একটা লো ফিল করছেন এবং উনি মনে করছেন একটা ইমোশনাল লস হয়ে গেছে। এই সম্পর্কটা হতে পারে আপনাদের অনলাইনে, হতে পারে 5-6 বছর 8 বছর সম্পর্ক, তার মধ্যে হয়তো 2-3 বছর চলে যাচ্ছে, on off on off situation, no contact. কেন হয়েছে? উনি যে নো কন্ট্যাক্টে আছেন বা আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়েছে বা কমিউনিকেশনে যদি থাকেনও, এখানে কিন্তু এটা ব্রেকআপের দিকেই কিন্তু পথটা রয়েছে, এটা দেখা যাচ্ছে। উনি কিন্তু এটা মনে করছেন যে সে প্রথম দিকের মতো সেই বিষয়টা আর নেই, কারণ সেই জিনিসটা উনি রাখতে পারেননি, থাকবে কি করে। উনি বেশ কষ্টে আছেন, উনি ঘুমাচ্ছেন না, খুব দুঃখে আছেন, সেটা বলতে পারছেন না। এখানে কিন্তু উনি কিন্তু ভুল সিচুয়েশনে গেছেন। এটা দুটো সিচুয়েশন এসেছে, একটা লাভার সোলমেট কানেকশন, এখানে একটা অনলাইনে পরিচয়, কিন্তু এটা পাস্ট লাইফ সম্পর্ক হওয়ার সম্ভাবনাও রয়েছে। বা আপনি অনেক দিয়েছেন, অনেক করেছেন, তার বিনিময়ে আপনার জন্য উনি কিছুই করেননি, ভালোবাসা তো দেননি, কোনো মূল্যই দেননি আপনার ভালোবাসার।
উনি কিন্তু ভীষণ চেষ্টা করছেন, মন থেকে চাইছেন আপনার সাথে আবার সম্পর্কটা নতুন করে শুরু করতে। এখানে লাভার্সের কার্ড এসছে এবং অনলাইনে সম্পর্ক হতে পারে, কারণ উনি খুব কষ্ট পাচ্ছেন, উনি হ্যাংম্যান অবস্থায় রয়েছেন, বুঝতে দিচ্ছেন না কাউকে। খুব কঠিন হয়তো বাইরেটা, কিন্তু ভিতরে প্রচুর ইমোশনাল উনি। কারণ ইমোশনাল দেখুন কাপের কার্ড এসছে। এখানে আপনার সাথে সময় কাটানো, যেটুকু যেদিন যতটা সময় কাটিয়েছেন, যতদিন আপনাদের সাথে পরিচয় হয়েছে, সেই জায়গাগুলো না উনি ভীষণ মনে করছেন আপনার সাথে কাটানো সময়, সেই যে সময়টা আপনার সাথে কাছে আবার চাইছেন, যে আবার মনে করছেন যে সেই দিনটা ফিরে আসুক, সেই সময়টা আপনার সাথে কাটাবেন। কারণ দেখুন উনি অর্থনৈতিক যদি দুর্বল থেকে থাকেন, এখন ভালো আছেন। এখন king of pentacle plus nine of cups, উনি মনে করছেন এখন এইবার হয়তো সঠিক সময় এসছে, আমাকে কিছু একটা করতেই হবে, নাহলে এই সম্পর্কটা আর টিকবে না, এই সম্পর্কটা ব্রেকআপ হয়ে যাবে পুরোপুরি। এবার হয় কথা বলবেন উনি, চেষ্টা করছেন কথা বলার জন্য, এটা কারোর সাথে পরামর্শ করতে পারেন যে আপনার সাথে হয়তো অনেক কিছু বলার আছে, উনি বলবেন, সেই বিষয়গুলো হয়তো আপনার কাছে ওপেন বলবেন, যেগুলো বলার দরকার রয়েছে সেগুলো চাইছেন। হয়তো এমন কিছু মনে করছেন যে হয়তো আপনি খুব হার্ট হবেন কথাগুলো শুনলে, কিন্তু তবুও উনি চেষ্টা করছেন যে না, এই কথাটা আমার বলা উচিত, যতই আপনি কষ্ট পান, কথাটা না বললে ব্যাপারটা খারাপ হয়ে যাচ্ছে, সম্পর্কটা টিকবে না। এটা চাইছেন না উনি, উনি চাইছেন সম্পর্কটা আবার আগের মতো করতে। এবার ওনার হতে পারে পাস্টের কোনো সম্পর্ক থাকতে পারে, বা ধরুন যে কোনো প্রবলেমের মধ্যে ছিলেন উনি, সেটা হয়তো আপনাকে বলবেন। থার্ড পার্টি যদি থেকে থাকেন, উনি মনে করছেন আমরা যেখানেই থাকি আমরা দুজনে ভালো থাকবো কিভাবে, সেটাই কিন্তু একটা ডিসিশন উনি নিতে চাইছেন। এটা কিন্তু দেখুন এখানে কিং অফ কাপস এসছে, এখানে কুইন অফ কাপস এসছে, দুজনেই কিন্তু ইমোশনাল আপনারা। এবার আপনার পার্টনার কিন্তু এখন এগিয়ে আসতে চাইছেন এবং আপনার সাথে সম্পর্কটা কিন্তু সুন্দর করতে চাইছেন, কারণ উনি ফিল করছেন যে এটা এই মানে যে সন্দেহ, যে ব্যাপারটা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, সেই জায়গাটা কিন্তু উনি এখন ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করছেন এবং উনি মনে করছেন যে এই সম্পর্কটাকে ঠিক করতে গেলে আমাকেই এগিয়ে যেতে হবে এবং সবটা বলতে হবে। তাতে আপনি যদি হার্ট হন তো হবেন, কিন্তু উনি আপনি শুনতে চাইছেন, আপনাকে পরিষ্কার উনি বলতেও চাইছেন। তো এবার এই জায়গাটা বলবেন উনি, বলে আপনার সাথে হয়তো কন্ট্যাক্টটা ভালো করতে চান, যে যা হওয়ার হয়ে গেছে।
সেটা বলবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি কোনো জ্যোতিষীর সাথে বা কোনো ট্যারোট রিডারের সাথে কিন্তু উনি পরামর্শ করছেন, যে কোনো কিছু কন্ট্যাক্ট করছেন, চেষ্টা করছেন আপনাকে কিভাবে আপনাকে ভোলানো যায়, আপনার সাথে কথা বলা যায়। এখানে দেখা যাচ্ছে কিন্তু উনি সেই সমস্ত চিন্তা ভাবনা করছেন। দেখা যাচ্ছে এখানে টেন অফ পেন্টাকেল এসছে, কিং অফ পেন্টাকেল এসছে এবং এখানে নাইন অফ কাপস এসছে। এখানে দেখুন সোলমেট কানেকশন এসছে, পাস্ট লাইফ সম্পর্ক এসছে, যাই এসব আপনারা কিন্তু সবাই মনে করবেন না আপনারা সোলমেট সম্পর্কে আছেন, এটা কিন্তু নয়। অনেক সম্পর্ক কিন্তু রয়েছে এখানে, কার্মিক সম্পর্ক রয়েছে। এই কিছু মানুষ কিন্তু কার্মিক সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন এবং কার্মিক সম্পর্কটাকেই আপনারা সোলমেট বলে মনে করছেন বা পাস্ট লাইফের বলে মনে করছেন বা টুইন ফিল্ম বলে মনে করছেন। এটা করবেন না, না জেনে এটা আশা করবেন না। এখানে দেখুন উনি দান ধ্যান করছেন, অর্থনৈতিক প্রচুর পেন্টাকেলের কার্ড এসছে, পজিটিভ কার্ড এসছে। এখানে দেখা যাচ্ছে উনি ভীষণ পরিমাণে কিন্তু একটা দান ধ্যান করছেন, সেখানেও একটা ইনম্যাচুরিটির ব্যাপার রয়েছে। আপনার সাথে কিন্তু উনি লাইফটা কাটাতে চান, বিয়ে করতে চান, এরকম একটা ব্যাপার রয়েছে। এবার এখানে দেখা যাচ্ছে এটা যদি কার্মিক সম্পর্ক হয়, তাহলে কর্মাটা হয়তো ব্যালেন্স হয়ে গেলে, ক্লিন হয়ে গেলে আপনারা হয়তো দুজনেই বেরিয়ে যাবেন। কারণ এবার দেখা যাবে হয়তো সব বোঝানোর পর বেরিয়ে গেলে দেখা যাবে যে আপনার পার্টনারও রিল্যাক্স হয়ে যাবেন, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। কারণ আপনিও হয়তো ওনার সম্পর্কে জানতে চাইছেন, জানতে পারছেন না, অনেক কিছু ভাবছেন, আর উনিও আপনার সম্পর্কে অনেক কিছু ভাবছেন। এখানে দেখুন অনেক অপরচুনিটি ওনার ছিল, সেই জায়গাটা দেখা যাচ্ছে কিন্তু দুজনেই দুজনেই সব কথা বলে কারোর কারোর সঙ্গে, সবার কিন্তু নয়। এখানে উনি কিন্তু ভীষণ পরিমাণে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি একটা হিলিং থেরাপি নেওয়ার চেষ্টা করছেন যে একটু রিলিজ পাওয়ার জন্য। এখানে কিছু একটা ব্যাপার আছে, হয় সোলমেট কানেকশন বা টুইন ফিল্ম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক, এইভাবে চিন্তা ভাবনা করছেন। ওনার ভিতরে লড়াই চলছে, যুদ্ধ চলছে ওনার মনের মধ্যে। উনি কিন্তু চাইছেন যে দুজনেই দুজনকে বুঝিয়ে বুঝে কথাবার্তা বলে হয়তো ক্লিয়ার করে দেবেন, সম্পর্কটা রাখবেন না, এটা হয়তো উনি চাইছেন। আর যদি চান, মানে কারণ এখানে সম্পর্কটা আপনাদের এখানে দেখা যাচ্ছে খুব খারাপ দিকে গেছে, সেই সম্পর্কটা যদি বিশ্বাসকে আর ফিরবে সেটা উনি ভাবছেন। উনি কাজ করছেন, কর্ম করছেন, অনেক দায় দায়িত্ব ঘাড়ে নিয়েছেন। উনি ভাবছেন যে ফালতু আপনাকে আর ঝুলিয়ে রেখে লাভ নেই, আপনার কাছে সব বলবেন, বলে দিয়ে হয়তো দেখা যাবে ডিভাইনের পার্ট হলেও কারো কিছু হয়তো করার নেই। সেই জন্য হয়তো দেখা যাবে যে ইউনিভার্স চাইলেও হয়তো চাইছেন বা সম্পর্কটা সোলমেট কানেকশন বা পাস্ট লাইফের সম্পর্ক, কিন্তু দুজনেই দেখা যাচ্ছে দুজনেই দুজনকে বুঝে একটা মিউচুয়াল একটা ইয়ে করে নেবেন, কারো কারো সম্পর্কে এটা ছেড়ে দেবেন। আর কেউ কেউ রয়েছেন যারা সোলমেট কানেকশনে রয়েছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে ছাড়তে পারবেন না। একটা নেক্সট কিন্তু আবার একটা চান্স উনি নেবেন, আরো ক্ল্যারিটি পাওয়া। এবার কিন্তু দেখা যাচ্ছে উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, ইউনিভার্স কিন্তু ওনাকে কিছু বোঝাচ্ছেন যে এখানে একটা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে। সেটা দেখা যাচ্ছে যে আপনার পার্টনার কিন্তু চেষ্টা করছেন পাস্ট লাইফ সম্পর্কে জানার জন্য, আপনি কে এটা জানার জন্য হয়তো উনি চেষ্টা করছেন যে পাস্ট লাইফের সম্পর্ক কি না বা সোলমেট কি না, এটা কি উনি জানার চেষ্টা করছেন। এবং উনি কিন্তু একটা কিছু ম্যাজিক করতে চাইছেন। কারণ দেখুন ওনার অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব আছে, সাকসেসফুল একজন মানুষ, কিন্তু আপনিও কষ্ট পাচ্ছেন, উনিও কষ্ট পাচ্ছেন। উনি কিন্তু দেখা যাচ্ছে হিলিং নেবেন বা পাস্ট লাইফ সম্পর্ক অনেকে জানতে পারেন, সেখানে হয়তো যোগাযোগ করছেন যে পাস্ট লাইফ সম্পর্ক কিভাবে জানতে পারবেন। এখানে দেখা যাচ্ছে এই আনম্যাচুরিটির জন্যই কিন্তু উনি আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন। তো এই সম্পর্কটা কিন্তু আপনাদের নতুন করে আবার শুরু হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে যারা সোলমেটে আছেন বা টুইন ফিল্মেতে আছেন। আর এখানে আপনাকে মনে করছেন যে একটা ওয়ার্ল্ডের মতো, আপনাকে এখন ওয়ার্ল্ডের চোখে দেখছেন, উনি এদিকে থাকতেও পারছেন না, অথচ আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছেন সেটাও কিন্তু মিস করছেন, আপনাকে ম্যানিফেস্ট করছেন, আপনাকে জাজমেন্ট চাইছেন। এবার কিন্তু হার্ট চক্রা দিয়ে কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনাকে কিন্তু ম্যানিফেস্ট করছেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। এবার কারো কারোর এখানে কিন্তু যারা সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্কে আছেন তারা কিন্তু আপনাদের যোগাযোগ করা বা এবার কিন্তু আপনার সাথে একটা যোগাযোগ করা বা আপনার কাছে কল করবেন, বলবেন, এগুলো কিন্তু অনেক কিছু ভাবছেন। কিন্তু আবার অনেকে কিন্তু মনে করছেন আরেকটু ভাবি, আরেকটু বুঝি, এরকম যে জিনিসগুলো ওনার মধ্যে চলছে। যেহেতু এখানে ইনম্যাচুরিটির জন্য বা থ্রোট চক্র ব্লক থাকার জন্য এগুলো হয়। তো এখানে দেখা যাচ্ছে যারা কার্মিক সম্পর্কে আছেন তারা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে আপনারা কর্মাটাকে ব্যালেন্স করে আপনারা কিন্তু নিজের নিজের জায়গায় থাকবেন এবং কার্মিক এখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে বেরিয়ে যাবেন এবং সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবেন। দেখা যাচ্ছেন উনি বোঝাবেন, বোঝানোর পরে আপনারা বুঝবেন ব্যাপারটা, বুঝে আপনাদের দুজনের মধ্যে কিন্তু একটা ফ্রি হয়ে যাবেন, বুঝতে পারবেন। কিন্তু যাদের সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক রয়েছেন তারা কিন্তু সহজে বেরোতে পারবেন না, তাদের কিন্তু ঘুরে ফিরে আবার ওই অন অফ অন অফ situation হলেও পার্টনার আবার আসবে এবং পার্টনার যে পরামর্শ নিচ্ছেন কারোর থেকে ভালো কথা নিক, উনি কিন্তু নিচ্ছেন, তবে উনি সবটাই আপনাকে বলবেন, বলে কিন্তু আবার দেখা যাচ্ছে সম্পর্কটা আপনাদের কিন্তু আবার নতুন করে শুরু হবে, এটাই আমি এখানে দেখতে পাচ্ছি। এই পেনফুল অবস্থা কিন্তু থাকবে না যারা সোলমেট কানেকশনে আছেন বা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফ সম্পর্ক। এখানে কিন্তু কার্মিক সম্পর্কে যারা রয়েছেন তারা কিন্তু মনে করছেন যে শুধু শুধু দুজনেই ইমোশনাল হয়ে রয়েছেন, কষ্ট পাচ্ছেন, উনি হয়তো নিজেরাই বলে আস্তে আস্তে বলে নিজেরা যে যার মতো মুভ অন করবেন, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এখানে নো কন্ট্যাক্টে থাকুন বা কন্ট্যাক্টে থাকুন, আপনার পার্টনার কিন্তু মনে করছেন যে এখানে এই যে একটা আলাদা রয়েছেন তাতে কি হচ্ছে, দুজনেই কষ্ট পাচ্ছেন, দুজনে, উনিও আপনাকে হার্ট করছেন, আপনিও ওনাকে হার্ট করছেন, এমনি দুজনেই দুজনে কষ্ট পাচ্ছেন। এই জায়গা থেকে উনি চাইছেন যে এর থেকে বেটার কার্মিক সম্পর্ক যেটা, সেই সম্পর্কটা কিন্তু কথা বলে আপনাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, আপনার কষ্ট আর থাকবে না, আপনি তারপরে নিজের দিকে ফোকাস দিতে পারবেন, নিজেকে ভালোবাসতে শিখবেন এবং আপনি বুঝতে পারবেন যে ঘটনাটা এখানে আর কিছু করার নেই, এটা কার্মিক সম্পর্ক। আর যাদের সোলমেট বা উনি হয়তো এমন একটা সিচুয়েশনের মধ্যে আছেন উনি বলতে পারছেন না, তবে উনি কিন্তু বলবেন, বলে আপনার সাথে সরে যাবেন, আপনার কাছ থেকে আপনিও সরে যাবেন, কারণ কষ্ট যা পাওয়ার আপনি তো পেয়েছেন, আরো হয়তো পাবেন, পেলেও উনি কিন্তু বলবেন আপনাকে। আর যদি সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্ক হয় তাহলে উনি আপনাকে ছেড়ে যেতে পারবেন না, আর আপনিও পারবেন না, এই জায়গাটা কিন্তু সেটা হবে না। এখানে এটাই আমি যা পাচ্ছি এনার্জি। আর যাদের কার্মিক সম্পর্ক, এখানে যদি সোলমেট বা টুইন ফিল্ম হয়, উনি দেখবেন ওনার সব ভুল ভ্রান্তি স্বীকার করবেন, সরি বলবেন, বা যা ভুল করেছেন উনি বলে উনি কিন্তু যে কষ্টটা পাচ্ছেন এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে উনি আপনার কাছে এসে সবটাই বলবেন এবং সবটাই কিন্তু এই সম্পর্কটা কিন্তু একটা আবার সুন্দর একটা জায়গায় কিন্তু পৌঁছাবেন। আর যাদের ধরুন কার্মিক সম্পর্ক, তাদের তো এই সম্পর্কটা থাকবে না, তাদের কিন্তু পার্টনার বলে হয়তো আপনাকে বেকার ঝুলিয়ে না রেখে আপনাকে বলে দেবেন, বলে দিয়ে হয়তো ক্লিয়ার হয়ে চলে যাবেন যে তার সংসার আছে বা থার্ড পার্টিকে ভালোবাসে বা তার অসুবিধে আছে, যে কোনো প্রবলেমের কথা উনি কিন্তু আপনার কাছে আসছেন বলবেন। আর সোলমেট যারা কানেকশন আছেন তাদের কিন্তু বিয়ের কার্ড এসছে, তারা কিন্তু বিয়ে হোক বা একসাথে লাইফটা কাটানো, এটা কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু একটা পরামর্শ করছেন, নিচ্ছেন পরামর্শ কোনো কারোর থেকে, এটা দেখা যাচ্ছে আপনার বিষয়ে পরামর্শ নিচ্ছেন, মনের অনেক জমানো কথা তিনি কিন্তু বলতে চান, শীঘ্রই তিনি ফিরছেন। এটা কাদের জন্য? এটা হবে যাদের সোলমেট কানেকশন বা যাদের পাস্ট লাইফের সম্পর্ক বা টুইন ফিল্ম সম্পর্ক, ঠিক আছে? পাস্ট কিছু একটা কর্মা আছে হয়তো, সেই জন্য সেই কর্মাটা কিন্তু উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন বা সেটাকে তা উনি বুঝতে পারছেন, চিনতে পারছেন আপনাকে যে কেন হয়েছেন, কারণ উনি এখন কিন্তু ইউনিভার্স, যাদের সোলমেট বা পাস্ট লাইফের কানেকশন রয়েছে, এখানে কিন্তু ইউনিভার্স হিল করছেন। এই হিল করছেন বলেই কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনি কতটা কষ্ট পেয়েছেন বা কতটা কষ্ট উনি দিয়েছেন। তাই জন্য ওনার মনের মধ্যেও কিন্তু অনেক জমানো কষ্ট, ব্যথা রয়েছে, সেইগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে উনি বলবেন। আপনি আগে যেমন ছিলেন সেরকম নেই। উনি কিন্তু এগুলো আরো মনে করছেন যে আপনার সাথে কিভাবে কথা বলবেন, কথা বলে হয়তো আর যা বলার পরিষ্কার বলে হয়তো একটা সম্পর্কটাকে যা হোক একটা কিছু করবেন, সিদ্ধান্ত নিচ্ছেন। এখানে ইনম্যাচুরিটির কার্ড অনেকগুলো এসছে, আপনার পার্টনার ইনম্যাচুরিটি বুঝতে অনেক দেরি করেছেন। যাই হোক, এখন যাই হোক মিট করবেন, আপনার সাথে সময় কাটাতে চাইছেন। আপনার সাথে কিন্তু দেখা যাচ্ছে একটা টেলিপ্যাথি কমিউনিকেশন আপনাদের মধ্যে চলছে। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের ওনার অন্তর থেকে না কিছু একটা উপলব্ধি হচ্ছে আপনার ব্যাপারে। যারা সোলমেট বা পাস্ট লাইফে আছেন, ওনার মন বুঝতে পারছেন, আপনি তো জানেনই, বুঝতে পেরেছেন আগেই। তো যাই হোক, কতটা ঠিক কতটা ভুল সেটা হয়তো আপনি জানেন না, একটা আইডিয়া করেন। আপনারা প্রত্যেকেই বলেন সোলমেট কানেকশন, টুইন ফ্লেম সম্পর্ক, এগুলো যে সবার হয় না এটা হয়তো আপনাদের জানা নেই। তো যাই হোক, এখানে আমি এখানে যদি কোনো ব্যাড কার্মা থাকে, সে কার্মা ব্যালেন্স না হলে আপনার কাছে ফিরতে পারবেন না, কারণ এই সম্পর্কগুলো ইউনিভার্স কিন্তু ঠিক এক করাবেন, যদি হওয়ার হয় ঠিক চলে আসবেন, তাহলে বুঝতে পারবেন, আপনার কাছে সবকিছু বলবেন এবং উনি কিন্তু একটা আবার নতুন করে আপনার সাথে সম্পর্ক তৈরি করবেন বা রিলেশন তৈরি করবেন। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। মরে গেলাম রে।